হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ আমার সকল প্রিয় বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ তোমাদের সাথে মিষ্টির দোকানের মতন একদম পারফেক্ট ক্ষীর দই রেসিপি শেয়ার করব। স্টেপ বাই স্টেপ যদি তোমরা এভাবে ক্ষীর দই বানাও, কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো দই, মনে হবে যেন দোকান থেকে কেনা দই। ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ক্ষীর দই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। যেই পরিমাণ অনুযায়ী তোমরা দইটা বানাবে তার ডবল কিন্তু দুধটা নিতে হবে। এখানে দেড় লিটার মতন দুধ রয়েছে, আমি সম্পূর্ণ দুধ সম্পূর্ণ দুধটা নেব না। এবারে দেখো আমি কড়াই বসিয়ে এখানে আমি এক লিটারের মতন দুধটা নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি এক লিটার মতন দুধটা নিয়ে আর হাফ লিটার দুধ আমি আলাদা করে সরিয়ে রেখে দিলাম। এবারে ক্রমাগত নেড়ে চেড়ে দুধটাকে কিন্তু ঘন করে নিতে হবে। আর তোমরা সকলেই জানো দুধ ঘন করতে অনেকটাই সময় লেগে যায়, তাই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে না দেখিয়ে দেখো শর্টে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমি জাল দিয়ে দুধটাকে আমি ঘন করে আবারও তোমাদের মাঝে কিন্তু আমি ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটাকে অফ করে নামিয়ে নেব। এদিকে দেখো অন্য একটি কড়াই বসে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য দেখো এখানে দুই টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে খুব ভালো করে জাল দিয়ে ক্যারামেলটা আমি তৈরি করে নিচ্ছি। মিষ্টি পরিমাণটা তোমরা যদি আরও বেশি দিতে চাও তাহলে চিনি পরিমাণটা বাড়িয়ে দেবে। তাছাড়া দুধটা যেহেতু আমি ঘন করে নিয়েছি, ক্ষীর করে নিয়েছি, আর ক্ষীর করার জন্য দুধ কিন্তু অনেকটাই মিষ্টতা ভাব এসে গেছে, তাই আমি দেখো দুই টেবিল চামচ চিনিটা দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিলাম। এবারে কিন্তু ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এবারে ফ্লেমটাকে অফ করে দিয়ে সে ক্ষীর দুধটা অল্প অল্প করে এবারে ক্যারামেলের সাথে দিয়ে দেব। তো একবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে এবারে ক্ষীর দুধটাকে এবার ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি যাতে ক্যারামেলটা পুরোপুরি এই দুধের সাথে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এবারে বাকি যে দুধটা রয়েছে খুব ভালো করে কড়াইটা পরিষ্কার করে বাকিটুকু কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। এভাবে যদি তোমরা এই ক্ষীর দই বানাও কেউ কিন্তু সত্যি কেউ বুঝতে পারবে না যেটা বাড়িতে বানানো দই, খেতে জাস্ট অসাধারণ হয়। এবছর আমি প্রায় তিন থেকে চারবারের মতন আমি ক্ষীর দই বানিয়েছি, তাই ভাবলাম এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো যাই হোক খুব ভালো করে দেখো নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার দুধটাকে আমি ঠান্ডা করে নেব। প্রায় বিশ মিনিটের মতন রেখে আমি ঠান্ডাটা করে নিলাম। তারপর দেখো এদিকে আমি টক দই নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। এবার টক দইটাকে খুব ভালো করে দেখো ফেটিয়ে নিয়েছি যাতে ভিডিওটা শর্ট করে তোমাদের সঙ্গে দেখাতে পারি। খুব ভালো করে দেখো টক দইটাকে ফেটিয়ে নিয়ে এবারে আমি সেই ক্ষীর দুধের মধ্যে আমি দিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবারে আমি টক দইটা এবারে আমি ক্ষীর দুধের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে দইটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দই মানে দইটা দিয়ে খুব ভালো করে দুধের সাথে আমি ক্ষীর দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর তোমরা দেখে বুঝতে পারছো কোনো রকম কিন্তু দানা নেই, টক দই দানাটা নেই। এবারে আমি দইটাকে আমি সেট করে নেব। সেট করার জন্য মূলত মাটির পাত্র ব্যবহার করা হয়। তো যাই হোক, আমার হাতের কাছে মাটির পাত্র ছিল না, তাই আমি বাটিতেই করে নিচ্ছি। এবারে আমি দেখো সেট করার জন্য আমি বাটিতেই ঢেলে নিচ্ছি। তো দেখো পুরোপুরি আমার ঢালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢেলে নিয়েছি। এবারে দইটাকে সেট করার জন্য মানে পাতার জন্য আমি এখানে চালের একটা জার নিয়েছি। চালের জারেই এবারে আমি এই পাত্রটাকে আমি রেখে দিলাম। রেখে দিয়ে এবারে ঢাকনাটা দিয়ে দেব। খুব সাবধানে এই ঢাকনাটা দিয়ে এবারে ওপর থেকে একটা ন্যাপকিন দিয়ে ঢাকা দিয়ে এবার জারের ঢাকনাটা বন্ধ করে আমি এক সাইডে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ন্যাপকিনটা উপরে দিয়ে এবারে আমি এই জারের ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে প্রায় বারো ঘন্টা পর আমি আবারও তোমাদের মাঝে আবার ফিরে আসব। তো বারো ঘন্টা পর দেখো আমি জারের ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখতে মানে দেখছি দইটা ঠিকভাবে সেট হয়েছে কি না। প্রায় বারো ঘন্টা বাদে আমি ঢাকনাটা খুলে নিয়ে দেখো ন্যাপকিনটাও আমি খুলে নিলাম। এবারে খুব সাবধানে এই ঢাকনাটা খুলে নিচ্ছি। তো ঢাকনাটা খোলার সময় একটু ঢাকনার মুখটা লেগে গিয়েছিলো। তো যাই হোক, দইটা আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে আমি কেটে নিচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এই ক্ষীর দই। খুব সুন্দরভাবে কিন্তু দইটা সেট হয়ে গেছে। তো দেখো একদম দোকানের মতনই হয়েছে, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে একবার বানিয়ে দেখো কেমন লাগে আমার এই ক্ষীর দই রেসিপি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর বানিয়ে দেখো কেমন লাগে সেটা কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। তো হয়ে গেছে আমার আজকের এই ক্ষীর দইয়ের রেসিপি। তো আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।